ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরে যে চব্বিশটি একাদশী পড়ে তার মধ্যে অন্যতম হল মোহিনী একাদশী। বলা হয় এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় যখন অমৃত পাত্র পাওয়া যায় তখন দেবতা ও অসুরদের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়। ঠিক সেই সময়ে ভগবান শ্রীবিষ্ণু মোহিনীর রূপ ধারণ করে অসুরদের তার আকর্ষণের জালে আটকে দেন এবং দেবতাদের পান করার জন্য অমৃতের পাত্র দেন। এইভাবে দেবতারা অমরত্ব লাভ করে। এই কারণে এই মোহিনী একাদশী পালিত হয়। ভগবান শ্রীরামও সীতাদেবীকে খুঁজতে গিয়ে মোহিনী একাদশীর উপবাস করেছিলেন এবং মহাভারতের সময় যুধিষ্ঠিরও ঠিক একইভাবে মোহিনী একাদশী পালন করেছিলেন। বলা হয় এই একাদশী যিনি পালন করে থাকেন তিনি সমস্ত প্রকার দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পান এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদে তার মনোবাঞ্ছা পূরণ হয়। প্রত্যেক বছর বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার আগে শুক্লপক্ষে এই মোহিনী একাদশী তিথি আসে। এই বছর এই বছর এই মোহিনী একাদশী তিথি শুরু হবে আজ শনিবার আঠেরোই মে চৌঠা জ্যৈষ্ঠ সকাল এগারোটা বেজে তেইশ মিনিট থেকে, যা থাকবে পাঁচই জ্যৈষ্ঠ পরের দিন রবিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই মোহিনী একাদশী এই বছর পালিত হবে আগামীকাল রবিবার দিন। তাই যারা এই মোহিনী একাদশী পালন করতে চাইছেন তারা একাদশীর ব্রত এবং উপবাস রবিবার দিন সম্পন্ন করবেন। একাদশীর যে পালন ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন পরের দিন সোমবার সকাল নটা বেজে বাইশ মিনিটের মধ্যে। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো যে এই মোহিনী একাদশী কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে, এবং তারই সঙ্গে আপনাদের জানাবো যে যারা কোনো কারণে এই মোহিনী একাদশী তিথি পালন করতে পারছেন না, ব্রত রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে কি করণীয় সেই প্রসঙ্গে। বন্ধুরা, যদি আপনি মোহিনী একাদশী পালন করতে চান তাহলে আপনাকে আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন আজ শনিবার দিন আপনার সর্বশেষ রাত্রিকালীন আহারটি নিরামিষ সাত্ত্বিক হওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ আজ রাত্রে যে খাবারটি আপনি খাবেন সেটি অবশ্যই নিরামিষ খাবার খাবেন। এরপর একাদশীর দিন আপনি পূর্ণ নির্জলা উপবাস যেমন রাখতে পারেন, পাশাপাশি আপনি জল, শরবত, ডাবের জল, ফল, মূল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রতটি পালন করতে পারেন।
একটি বিষয় মনে রাখবেন যে যারা এই একাদশীর ব্রত পালন করছেন তাদের একাদশীর দিন পঞ্চ রবিশস্যের কোনো প্রকার খাদ্য গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে চালের তৈরি কোনো প্রকার খাদ্য এই মোহিনী একাদশীর দিন গ্রহণ করা উচিত নয়। তবে এই বিষয়টি যারা এই মোহিনী একাদশী পালন করছেন বা ব্রত রাখছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা এই একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না তারা অবশ্যই এই দিন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। একাদশীর দিন রবিবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ব্রহ্ম মুহূর্তে বলতে বোঝায় ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে সময়কাল। একাদশীর ব্রত যারা রাখছেন তাদের এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা প্রয়োজন। ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ নিজেকে এই মোহিনী একাদশীর ব্রত বা পূজায় নিয়োজিত করেছেন, এটি যাতে সার্থক হয় তার জন্য ভগবানের কাছে সবার প্রথমে প্রার্থনা করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করুন। আপনি স্নানের জলে তিল মিশিয়ে এই স্নান করতে পারেন, এতে শরীর ও মন শুদ্ধ হয়। তবে মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী দ্রব্য ব্যবহার করতে নেই। স্নানের পর পূজার প্রয়োজনীয় দ্রব্যগুলি সংগ্রহ করে ভগবানের উদ্দেশ্যে নিজেকে পূজায় নিয়োজিত করুন। বাড়িতে শ্রীকৃষ্ণ বা শ্রীরাম বা ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবি থাকে, আপনি তার সামনে এই পূজা সম্পন্ন করতে পারেন। সবার প্রথমে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং একটি ধূপকাঠি জ্বালান। তারপর ফুল ও ফল দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। ফলের মধ্যে যদি কোনো হলুদ রঙের ফল, যেমন ধরুন আম, কাঁঠাল, এবং ফুলের মধ্যে কোনো হলুদ বা সাদা রঙের ফুল ব্যবহার করতে পারেন তাহলে সব থেকে ভালো। তবে যে বিষয়টি ছাড়া এই একাদশীর ব্রত বা পূজা সম্পন্ন হয় না সেটি হলো তুলসী পাতা। পুজোর প্রসাদের ভোগে এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তবে হ্যাঁ, মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই কিন্তু তুলসী পাতা চয়ন করা বা ছেঁড়া উচিত নয়। তাই আজকেই এই তুলসী পাতা আপনাকে সংগ্রহ করা প্রয়োজন।
এরপর ভগবানের উদ্দেশ্যে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা নিবেদন করুন। পূজার সময় আরতি, শঙ্খধ্বনি, উলুধ্বনি পারলে অবশ্যই দেবেন। একাদশীর দিন ভগবান শ্রীহরি বা শ্রীবিষ্ণুর পূজার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম নমো নারায়ণ নমঃ। এই মন্ত্র দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র পূজার সময় পারলে একশো আট বার উচ্চারণ করুন। যদি তা সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই উচ্চারণ করবেন। মন্ত্রটি আবারও উল্লেখ করছি, মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম নমো নারায়ণ নমঃ। মন্ত্র উচ্চারণ এবং পূজা পর্ব সমাপ্ত হয়ে যাওয়ার পর ভগবান শ্রীবিষ্ণুর সামনে কিছুক্ষণ বসে ধ্যান করুন এবং তারপর পুজোর প্রসাদ সকলের উদ্দেশ্যে ভাগ করে দিন। একাদশীর দিন সম্ভব হলে গরিব দুস্থ মানুষ অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণকে সামান্য কিছু আপনার সাধ্য ও সামর্থ্য মতো অন্ন, অর্থ অথবা বস্ত্র দান করার চেষ্টা করুন। যারা কোনো কারণে এই একাদশীর ব্রত করতে পারছেন না, তারাও এই বিষয়টি করতে পারেন। বন্ধুরা, যে কোনো একাদশীর সর্বপ্রধান বিষয় হল সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করা। অর্থাৎ একাদশীর দিন একাদশীর সময়কালে অবশ্যই সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করতে হয়, নচেত একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। বলা হয়, যদি কোনো কারণে কোনো ব্যক্তি একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর দিন একাদশীর ব্রত কথা শ্রবণ করে ভগবান শ্রী হরির উদ্দেশ্যে একটি ঘির প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও সেই একাদশীর ব্রতের পুণ্য ফল অনেকাংশে লাভ করা যায়। তাই মোহিনী একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই পালন করুন, অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করার চেষ্টা করুন। এই মোহিনী একাদশীর দিন অবশ্যই তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি এড়িয়ে চলুন। এই দিন রাগান্বিত, হিংসাত্মক, সমালোচনামূলক বা খারাপ কাজ করা এড়িয়ে চলুন। এই দিন সম্পূর্ণরূপেই শ্রীহরির উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করুন। দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি এই একাদশীর ব্রত পালন করছেন সেই উদ্দেশ্যে আপনি নিশ্চিতরূপেই সফল হবেনই হবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।